আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে এই দুটি গলা কমপ্লিট করেছি। তো এই দুটি গলা আজকে আমি কমপ্লিট করেছি আর এটা নিয়ে ভিডিও করছি এই জন্য যে অনেক আপুদের মনে অনেক প্রশ্ন, আমাকে কমেন্টস করে যে আপু এই গলাটির দাম কত বা কত সেল দেন, তো খুচরা কত সেল দিব, পাইকারি কত সেল দিব। আমার মেসেঞ্জারের ইনবক্সে অনেক অনেক প্রশ্ন। তো ভাবলাম একটা ছোট্ট ভিডিও বানিয়ে ফেলি, আজকে গলার দাম নিয়ে কিছু কথা বলবো। তো প্রথম কথা হচ্ছে গলার দাম দিয়ে যে নিয়ে যে কথা বলবো, দাম কিভাবে ধরবো, কোনো কিছুর দাম আমরা কিভাবে ধরবো। আমি হচ্ছে আমার খরচ, আমার যে সময়, কাজের সময়, আমি কত টাইমে কতটুকু কাজ করতে পারি তার উপরে এখানে বুঝতে হবে যে সবার কাজের ধরন এক হয় না, সবার কাজের গতিও এক হয় না, এক একজনের কাজের গতি এক এক রকম। তো কেউ দেখা গেছে এক ঘন্টা একটা গলা বানিয়ে ফেলতে পারে, কেউ আবার তিন ঘন্টা একটা গলা বানাতে পারে না। তো সেক্ষেত্রে সবাই সবার মতো করে বিবেচনা করে তারপর গলার দাম ধরবেন আপনারা। আমি হচ্ছে যে কে কত বিক্রি করে এটা আমি বলতে পারবো না, আমার এত সময়ও হয় না যে ঘাটাঘাটি করব, কিন্তু আমি আমার মতো করে করি। তো আমি আমারটা আপনাদের সাথে আজকে শেয়ার করব যে আমি কোন বয়সের জন্য গলা কত করে নেব। দেখুন, এটা একটা সিম্পল গলা, এর থেকে অনেক গর্জিয়াস গলা আছে, এর থেকে অনেক বেশি কাজওয়ালা গলা আছে। তো এই গলাটি আমি চোদ্দো পনেরো ইঞ্চি করেছি, দুটি গলাই চোদ্দো থেকে পনেরো ইঞ্চি করেছি। এই গলাগুলো দুই তিন বছরের পর্যন্ত বেবির জন্য জামা তৈরি করা যাবে। এই যে সহজ ডিজাইন এবং চোদ্দো থেকে পনেরো ইঞ্চি দুই তিন বছরের বেবি পর্যন্ত আমি আড়াইশো থেকে একশো আশি, বিশেষ করে একশো আশি নেওয়ার চেষ্টা করি। এই গলাগুলো, ছোট গলাগুলো আমি একশো আশি টাকা সেল দিই খুচরা। আর পাইকারি সেল আমি ইদানিং এখন আর দিই না, অনেক আগে দিয়েছি। এখনকার পাইকারি সেল আমার জানা নাই, তবে পাইকারি সেল অনেক কম। পাইকারি সেল দিয়ে আমার পোষায় না, আপনাদের পোষালে আপনারা কথাবার্তা বলে সেভাবে নিতে পারেন। আর হচ্ছে এর থেকে বড় যে গলাগুলো, যেগুলো হচ্ছে আমরা ষোলো ইঞ্চি নেই, সতেরো ইঞ্চি নেই, আঠারো ইঞ্চি নেই, আঠারো ইঞ্চি পর্যন্ত যেগুলো, সেগুলো আমি দুশো টাকার মধ্যে ধরি। সতেরো এবং আঠারো, ষোলো, সতেরো, আঠারো, এই তিন ইন এই তিনটা সাইজ যদি আমার করতে হয় আমি দুশো টাকার কমে কাউকেই দেই না। এবার ডিজাইন হালকা হোক অথবা ঘন ডিজাইন হোক অথবা কষ্টের কাজ হোক, দুশো টাকার কমে আমি কোনো গলাই সেল করি না। তো আমি সেভাবে করি। আর হচ্ছে এর উপরে যে উনিশ ইঞ্চি এবং বিশ ইঞ্চির গলা দুইশো বিশ থেকে আড়াইশোর ভিতরে আমি নেই। তবে আপনারা তো অবশ্যই জানেন এই বিষয়গুলো যে এটা ছোটদের গলা, সেজন্য এই গলাটি আমি আড়াই ইঞ্চির মধ্যে রেখেছি। এটা আরও চড়া করলেও আরও সুন্দর হতো, তো আমি এইটুকু করে শেষ করে দিয়েছি। এটা যখন আরও ষোলো ইঞ্চির একটা গলা হবে তখন এদিকে আরও আধা ইঞ্চি বেড়ে যাবে। এটা যখন সতেরো ইঞ্চির একটা গলা গলা হবে, আঠারো ইঞ্চির একটা গলা হবে, তখন আরও এক ইঞ্চি পরিমাণ বেড়ে যাবে পাশের দিকে। সো আপনারা যত যত বড় সাইজ করবেন তত দাম বেশি ধরতে হবে। এছাড়া অনেকে আছে খুচরা অর্ডার করে, অনেকগুলো ফুল লাগাতে হয়, পাতা লাগাতে হয়, অনেক কিছু করতে হয়, তো সেক্ষেত্রে সেখানেও দাম অনেকটা বেড়ে যাবে। তো এই তিনটা সাইজের দাম আমি বলে দিয়েছি। দুই তিন বছরের জন্য আপনারা আমি একশো আশি করে বিক্রি করি, আর এর উপরেরগুলো হচ্ছে ষোলো সতেরো আঠারো অর্থাৎ চার পাঁচ বছরেরগুলো আমি দুইশো টাকার মধ্যে বিক্রি করি, এবং এর উপরে যেগুলো আছে অর্থাৎ সাত আট বছরের যে গলাগুলো ওগুলো আমি আড়াইশো টাকার মধ্যে বিক্রি করি। আশা করি আপনারা ক্লিয়ার হয়েছেন, বুঝতে পেরেছেন। আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছি, এর বেশি কথা বলবো না। তো জামা কত সেল দিবেন, পাইকারি কত, খুচরা কত, সেগুলো আমি অন্য একদিন অন্য ভিডিওতে জানিয়ে দিব। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।